আসসালামু আলাইকুম। আমরা এসএসসি লেভেলের ফিজিক্সের আজকে চ্যাপ্টার ফোর মানে কাজ শক্তি ক্ষমতা, এই চ্যাপ্টারটার একটা ছোট্ট মজার প্রবলেম নিয়ে কথা বলবো। আসেন তো দেখি প্রবলেমটা কি, একটু খেয়াল করে দেখেন। প্রবলেমটা খুবই সুন্দর, প্রবলেমের অ্যাপ্রোচটা হবে আরো সুন্দর এবং প্রবলেমটা নিয়ে সামনে আগানো হবে আরো বেশি সুন্দর। তো আমরা যদি কথাবার্তা বলি, আমরা বলছিলাম টেন কেজি ম্যাসের একটা অবজেক্ট আছে, এই অবজেক্টটা two metre per second velocity নিয়ে মুভ করছে। এখন এটার উপর আপনি যদি কতটুকু ওয়ার্ক ডান করেন, যার জন্য তার ভেলোসিটি হবে থ্রি মিটার পার সেকেন্ড। এখন এই ম্যাথটা সলভ করার জন্য না বাচ্চা, আপনি কতভাবে অ্যাপ্রোচ করতে পারেন দেখি, অ্যাপ্রোচ করা শুরু করেন। দেখেন আমরা যদি কোনো রকম কোনো একটু চিন্তা ভাবনা ছাড়া ম্যাথ করতে চাই, তাহলে সেই ম্যাথটা কিভাবে করব সেটা নিয়ে একটু বলার চেষ্টা করছি। আমরা চিন্তা ভাবনা ছাড়া যখন ম্যাথ করতে চাইব, তখন আমরা অবশ্যই আপনাকে বলতে চাইব যে এই যে দেখেন একটা অবজেক্ট মুভ করবে, তো সেই অবজেক্টের মুভমেন্টের জন্য আপনি আসেন একটু কথাবার্তা বলে নেন। মনে করেন এই লাইনে অবজেক্টটা মুভ করবে, মনে করে নেন এই হচ্ছে আপনার সেই অবজেক্ট। যে মোমেন্ট থেকে আপনি টাইম ফ্রেম চালু করেছেন ওই মোমেন্টে তার ভেলোসিটি হচ্ছে টু। আপনি ওয়ার্ক ডান করবেন মানে কাজ করবেন, ফোর্স অ্যাপ্লাই করবেন। এই অবজেক্টের ম্যাস বলে দেওয়া হচ্ছে কত, এটা হচ্ছে টেন কেজি। কত মজার ইস্যু। তারপর অবশ্যই খানিকটা সরণ হবে, এই সরণ হওয়ার পর এটার বেগ হবে হচ্ছে কত, থ্রি মিটার পার সেকেন্ড। প্রশ্ন হচ্ছে আপনি তাহলে কাজ করেছেন কতটুকু সেটা বের করেন, আপনি কাজ করেছেন কতটুকু সেটা বের করেন। তো এই প্রবলেম সলভ করার জন্য আমরা এক গ্রুপ অবশ্যই এভাবে উঠে পড়ে লাগবো। ডাব্লিউ এইটা সমান কি এফ এস কস থেটা, তাহলে এফ এস কস, দেখেন এফ যেদিকে এস সেদিকে, তার মানে এটা হচ্ছে জিরো ডিগ্রি। এবার এফ এস এই জায়গায় আপনি এসে একটু বিপদে পড়বেন, আপনি এবার একটু বলার চেষ্টা করবেন তাহলে এফটাকে কিভাবে বের করা যায়, আপনি তাহলে বলার চেষ্টা করবেন F is equal to M A. S এইটাকে তাহলে বলার চেষ্টা করবেন U plus V divided by two into T, যদি এই পর্যন্ত টাইম ইন্টারভালটা টি হয়। তাহলে খেয়াল করে দেখেন এইখান থেকে আবার এটাকে ভেঙে নেওয়ার চেষ্টা করবেন, সেটা হচ্ছে V minus U divided by two in sorry V minus U divided by হচ্ছে টি, যেটা হচ্ছে আপনার এ, আর এইখানে আপনার কাছে ছিল V plus U divided by two into T. তো এইখান থেকে আপনি এবার যে চেষ্টাটা করবেন সেটা হচ্ছে টি টি কেটে দিবেন, মাশাল্লাহ। তো এই টি টি কেটে দিলে যেটা আপনার কাছে এসে দাঁড়াবে সেই ব্যাপারটা হচ্ছে এইরকম যে আপনি এবার আমাকে বলার চেষ্টা করবেন যেটা এম থাকলো, V plus U into V minus U, তার মানে V square minus U square, T T কেটে চলে গেছে, ইন্টু হচ্ছে হাফ। তো এতটুকু আসার পর আপনার কি একটু বোধোদয় হয়েছে যে এই জায়গাটাকে একটু অন্যভাবে ভাবা যেত? দেখেন এখন সবগুলো মান কিন্তু বসানো যাচ্ছে, সবগুলো মান বসানো যাচ্ছে। এম হচ্ছে দশ আপনার কাছে আছে, ভি তিন এটা আপনার কাছে আছে, ইউ দুই এটা আপনার কাছে আছে, হাফ তো আপনি জানেনই, সবগুলো মান বসালেই অঙ্ক হয়ে যাচ্ছে। বাট এই চেহারা দেখার সাথে সাথে মনে হয় আপনি এইটুকু দেখতে পাচ্ছেন যে এখান থেকে এইটাকে একটা সুন্দর ওয়েতে লেখা যায়, সেটা হচ্ছে half M V square minus half M U square, যেটা মূলত ছিল চেঞ্জ ইন কাইনেটিক এনার্জি বা গতিশক্তির পরিবর্তন। বাচ্চা, একটা বস্তু স্থির অবস্থায় আছে, আপনি এটাকে গতিশীল করলেন। এই গতিশীল করতে আপনি যে পরিমাণ কাজ করেছিলেন ওই কাজটা তার মধ্যে গতিশক্তি হিসেবে সঞ্চিত হয়। তাহলে শুরুতে গতিশক্তি কত ছিল? জিরো। পরে গতিশক্তি হলো কত? Half M V square. এই দুইটার পার্থক্যের সমানই তো আপনি কাজ করেছিলেন। তাই কোনো বস্তুর উপর কৃত কাজ, আবারও একটু বলে রাখছি, এটা একটু ভালো করে মনে রেখেন, সারা জীবন কাজ করবে। কোনো বস্তুর উপর ফলাফল বল দ্বারা কৃত কাজ বস্তুটির গতিশক্তির পরিবর্তনের সমান। এইটা হলে এই ধরনের অঙ্কগুলো আপনাকে আর তখন এরকম ভেঙে চুরে ভেঙে চুরে ভেঙে চুরে করতে হবে না, এক লাইনে করে ফেলতে পারবেন। এই যে এই অঙ্ক যদি আপনি এইভাবে সলভ করতেন, এভাবে কেটে কুটে এত দূর যেয়ে করতেন, হোয়ারাজ আমি তাহলে পারে আপনাকে এখন এই লাইনের মধ্যেই করে দিলাম যে ফলাফল বল দ্বারা কৃত কাজ গতিশক্তির পরিবর্তনের সমান। তাহলে আমাকে কাজ বের করতে বলেছে, তাহলে এইটা সমান কি হবে? Half M V square minus U square. আল্লাহর নামে সবগুলো মান বসান, দেখেন অঙ্ক হয়ে গেছে। এটা দশ ছিল, ভি ছিল আপনার কত? তিন, ইউ ছিল হচ্ছে দুই। তাহলে একটু খেয়াল করে দেখেন, তিন তিরিকে নয়, নয় থেকে চার বিয়োগ করলে হবে পাঁচ, আর এইখানে পাঁচ, তার মানে এইটা হচ্ছে পঁচিশ জুল। কতখানি সময় বেঁচেছে, কতটুকু ইফোর্ট বেঁচেছে, কতটুকু কমফোর্ট আপনি পেয়েছেন, যেটা আপনি হয়তো ভেঙে ভেঙে এভাবে করতেন। আর এক দল পারতেন এফ সমান এম এ কে ভেঙে ওই যে এ এস, ভি স্কোয়ার সমান U square plus two A S, ওইখান থেকে কনভার্ট করে এ এস এর মান নিয়ে এসে বসাতেন। আমাদের কোনো সমস্যা ছিল না, মান বসাতেন। বাট আমরা যেটা চেয়েছি সেটা হচ্ছে যে এই অঙ্কগুলো একটু যদি এইভাবে করতে পারেন তাহলে আপনাদের সময়, এনার্জি, কনসেপ্ট সব কিছু ঠিকঠাক মতো একটা অপটিমাইজ মোডে চলে আসবে। তাহলে এইখান থেকে আমরা কি শিখলাম? কোনো বস্তুর উপর ফলাফল বল দ্বারা কৃত কাজ বস্তুটির গতিশক্তির পরিবর্তনের সমান। Work done by net force on a body is equal to change in kinetic energy of the body.